তো আমি অনুরোধ করব, যে অনুরোধটা কেউ করে কিনা আমি জানি না, তো আমি ভারতবাসীর প্রত্যেকটা ইয়ং ছেলে মেয়েদের কাছে অনুরোধ করব যে ওকে একদম সুন্দরভাবে বড় জায়গায় তৈরি করে আমি চাইবো পলিটিক্সে আসুক। কারণ এই কারণে বলবো, জয়শঙ্কর একজন আইআইটিয়ান, তিনি এই পুরো দেশ নয় পুরো ওয়ার্ল্ডকে দেখতে পাচ্ছেন জয়শঙ্কর।
এই ষোলো বছরের একটা ছাত্রকে রাজনীতির কথা শোনানো মূর্খামির পরিচয় ছাড়া অন্য কিছু নয়।
বিষ্ণুপুর লোকসভার দুই পড়ুয়া এবার মাধ্যমিকের মেধা তালিকায় স্থান করে নিয়েছে। বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল ছশো চুরানব্বই নাম্বার পেয়ে রাজ্যে দ্বিতীয় হয়েছে এবং বিষ্ণুপুর মহকুমার কোতুলপুরের সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী ছশো তিরানব্বই নাম্বার পেয়ে রাজ্যের মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করেছে। শনিবার এই দুই কৃতি পড়ুয়ার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। রাজ্যে দ্বিতীয় স্থানাধিকারী সৌম্য পালের সাথে শুভেচ্ছা বিনিময়ের সময় সৌমিত্রবাবু সৌম্যকে বলেন, দেশ গড়তে বড় হয়ে সে যেন রাজনীতিতে যোগ দেয়, তার মতো কৃতিদের রাজনীতিতে আসাটা জরুরি।
আমার এটা দেশের জন্য, দেশের জন্য। কারণ আমরা যারা সচরাচর আমরা যারা রাজনীতি করি, আমরা মেঠো রাজনীতি করি, কিন্তু আমরা সামগ্রিকভাবে সার্বিকভাবে সবসময় ডেভেলপমেন্ট করতে পারি না। কিন্তু ব্রিলিয়ান্ট ছেলেরা যারা আজকে পশ্চিমবঙ্গের পদাধিকারী আছেন, আমি তাদেরকে আহ্বান রইল আমার তরফ থেকে, পড়াশোনা কমপ্লিট করার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী আহ্বান করেছেন যে ভারতীয় রাজনীতিতে আপনারা অংশগ্রহণ করুন, কারণ ডিবেট, তাদের ডিবেট, তাদের ভাবনা চিন্তা, কারণ তারা দেশ চালাবে। আমি চাইবো তুমি ভবিষ্যতে দেশ চালাও।
শুভেচ্ছা বিনিময় পর্ব সেরে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরেও বলেন, পশ্চিমবঙ্গের সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের প্রতি আমার আহ্বান রইল, তারা যেন রাজনীতিতে অংশগ্রহণ করে দেশ গঠনে ভূমিকা নেয়।
আমি পশ্চিম বাংলার যারা কৃতি ছাত্রছাত্রী তাদের কাছে আমার আহ্বান রইল, আমি আমাদের শম্ভুকেও বললাম, শম্ভুকেও বললাম যে কৃতি ছাত্রছাত্রীরা যদি পলিটিক্সে আসে, আমরা একটা জয়শঙ্করের মতন বিদেশ মন্ত্রী পেতে পারি, আমরা দেশের রাজনীতিতে ভালো ভালো মানুষকে আমরা পেতে পারি। তাই আমার আহ্বান থাকবে, কৃতি ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনা কমপ্লিট করার পর দেশ চালান, দেশকে এগিয়ে নিয়ে যান, আমার আহ্বান।
এদিকে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের এই আহ্বানকে ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়ে গেছে। সৌমিত্রকে পাল্টা কটাক্ষ করতে আসরে কোমর বেঁধে নেমে পড়েছে তৃণমূল। তৃণমূল কংগ্রেসের নেতা তথা ওয়েব কুপার স্টেট অ্যাসোসিয়েট সেক্রেটারি ও Bankura জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান shyamal santra সৌমিত্রের এই আহ্বানকে মূর্খামির পরিচয় বলে কটাক্ষ করেছেন। তিনি বলেন, তাদের এখন ক্যারিয়ার গড়ার কথা না বলে রাজনীতিতে নামতে বলা শিশু মনে সংঘাত সৃষ্টির নামান্তর।
প্রথমেই বলি যে সৌম্য পাল আমাদের Bankura জেলার গর্ব। রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে আমাদের Bankura জেলার মুখকে উজ্জ্বল করেছে। সুতরাং এই ষোলো বছরের একটা ছাত্রকে রাজনীতির কথা শোনানো মূর্খামির পরিচয় ছাড়া অন্য কিছু নয়। কারণ তার একটা জীবন তৈরি করার একটা প্রথম ধাপ, সেই ধাপে সে আগামী দিনে কিভাবে এগিয়ে যাবে, আমরা কিভাবে আমাদের দেশ তথা রাজ্য তথা জেলা তার ভূমিকা কিভাবে এগিয়ে যাবে, সেই বার্তা এবং শুভেচ্ছা জানানো আগে প্রয়োজন বলে আমি মনে করি। সুতরাং সেখানে রাজ্যের সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা রাজনীতিতে এখন আসবে, এই ধরনের বার্তা এখন শিশু মনের মধ্যে একটা যেন একটা সংঘাত বলে আমি মনে করি। ভালো দিক নিয়ে আলোচনা করার দরকার আছে। আমি মনে করি এই সৌম্যর মতো ছাত্রছাত্রীরা তারা আগামী দিনে আমাদের সায়েন্টিস্ট হতে পারে, গবেষণার ক্ষেত্রে নিজেদেরকে নিয়োজিত করতে পারে, আইএস আইপিএস এই ধরনের বড় জায়গায় তারা প্রতিনিধিত্ব করতে পারবে। সুতরাং এই ছোট অবস্থাতেই রাজনীতির জায়গাটাকে নিয়ে গিয়ে তার যে কৃতিত্ব, সেই কৃতিত্বটাকে ছোট করা হয়েছে বলে আমি মনে করি।
কবি গোলাম মোস্তফার কথায় ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজ যারা রাজনীতির শীর্ষ পদে রয়েছেন তারাও তো একদিন ছাত্র ছিলেন। তাই বিজেপির নেতারা প্রশ্ন তুলেছেন, শিক্ষিত রাজনীতিবিদ যেন দেশে না তৈরি হয় এমনটাই কি চাইছে তৃণমূল? তাই শ্যামলবাবুর মতো নেতারা এই আহ্বানকে মূর্খামির সাথে তুলনা করছেন, সেটাও তো একদিকে নিজেদেরকে ছোট করার নামান্তর। এখন দেখার রাজ্যের এই কৃতিরা আদৌ ভবিষ্যতে রাজনীতি রাঙিনায় পা রাখেন কিনা। বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.